বাঁকুড়া জেলার ওন্দা গ্রাম ওন্দা থানা মহাবিদ্যালয়ে এক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন শ্রীমৎ স্বামী জ্ঞানালোকানন্দ মহারাজ সম্পাদক, এছাড়াও ছিলেন শ্রী অরূপ কুমার খান সম্মানীয় সভাপতি সহ অন্যান্যরা।
বারোই মার্চ থেকে আঠেরোই মার্চ আমাদের সাত দিনের স্পেশাল ক্যাম্প চলছে এনএসএস ইউনিট ওয়ান আর ইউনিট টু। আজকে এর ষষ্ঠ দিন। আর আজকের আমাদের বিশেষ বক্তা ছিলেন স্বামী জ্ঞানলোকানন্দ। তিনি আজকে এসেছিলেন দৈনন্দিন জীবনে মূল্যবোধের শিক্ষা সম্পর্কে ছাত্রছাত্রীদের কাছে, মানে এনএসএস ইউনিট ওয়ান এবং ইউনিট টুর ছাত্রছাত্রীদের কাছে বক্তব্য রাখার জন্য।
পেছন দিকে। ম্যাম, আপনার নাম?
আমার নাম ডক্টর চৈতালি মান্ডি, আমি বাংলা বিভাগের অধ্যাপিকা।
আজকে এনএসএস ইউনিটের স্পেশাল ক্যাম্পের ষষ্ঠ দিন। আজকে আমাদের এই দিনের বিশেষ অতিথি ছিলেন স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজ। তিনি স্বামীজির যে পৈতৃক বাড়ি এবং সাংস্কৃতিক কেন্দ্র কলকাতা যেটি অবস্থিত সেটি সম্পাদক। তিনি আমাদের ছাত্রছাত্রীদের সামনে আজকে আমাদের বললেন যে আমাদের কি দৈনন্দিন জীবনের মূল্যবোধ বিষয়ে তিনি আলোচনা করলেন। তার দীর্ঘ আলোচনায় আমরা শিক্ষক মহাশয় এবং ছাত্রছাত্রীরা সকলেই আমরা উপকৃত হলাম। আশা করি যারা আজকের এই আলোচনা চক্রে অংশগ্রহণ করেছে তাদের জীবনে কিছু হলেও তাদের পরিবর্তন আসবে। তো আমরা খুবই সেটাকে আর এই যে মহারাজের যে লেকচারটিকে আমরা খুবই আজকে উপভোগ করেছি।
এখানে এসে খুব ভালো লেগেছে। এখানকার পরিচালন সমিতি যারা রয়েছেন, কলেজ পরিচালনা করেন, সভাপতি এসেছিলেন, অন্য সদস্যরা এসছেন, তারা যে এই ধরনের অনুষ্ঠান করার জন্য উদ্যোগ নিয়েছেন। এখানে প্রিন্সিপাল স্যার আছেন, এখানে অন্য অধ্যাপক অধ্যাপিকারা উদ্যোগী হয়েছেন। ছাত্রদের জীবনে তারা কি করে ভালো মানুষ হবে, আদর্শ নাগরিক হবে, সেজন্য এই ধরনের কর্মশালার আয়োজন করেছেন। সেজন্য আমি কৃতজ্ঞতা জানাই আমাকে এখানে আসার সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের মূল লক্ষ্যই হচ্ছে বর্তমান প্রজন্ম তারা হচ্ছে আদর্শ নাগরিক হবে, আদর্শ মানুষ হবে। কি করলে মানুষ হয়, আমরা একটা ফর্মুলার কথা বলেছি। মানুষ ইংরেজি হচ্ছে man. M for morality, A for ability, N for nobility. এই তিনটি গুণ থাকলে মানুষ আদর্শ মানুষ হয়। মোরালিটি অর্থাৎ নৈতিক জীবনটা ভালো করবে। আর কোনটা নৈতিক কোনটা অনৈতিক কী করে বোঝা যাবে? That which is selfish is immoral and that which is selfless is moral. নিঃস্বার্থপরতার সঙ্গে যেটা যুক্ত সেটা নৈতিক, আর স্বার্থপূর্ণ যেটা যুক্ত যেটা স্বার্থযুক্ত, স্বার্থপরতা, সেটাই হচ্ছে অনৈতিক। তো এগুলো নিয়ে আমরা ছাত্রদের কাছে উপস্থাপন করার চেষ্টা করেছি। এম ফর মোরালিটি, নৈতিক জীবন ভালো করতে হবে। এ ফর অ্যাবিলিটি মানে সামর্থ্য লাভ করতে হবে, নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে, তা না হলে সত্যিকারের মানুষ জীবন সফল হয় না। এন ফর নোবিলিটি বলা হয়েছে, উদার মহৎ হতে হবে। যেমন আকাশের কাছ থেকে শিক্ষা নেই, বাতাসের কাছ থেকে শিক্ষা নেই, উদার মহৎ হবার শিক্ষা। আবার ওমেন ফর্মুলায় বললাম আমরা, ডাব্লিউ ফর উইজডম, প্রজ্ঞাশক্তি নারীর মধ্যে বেশি। ও ফর অপটিমিজম, অপটিমিজম হচ্ছে আশাবাদ, বাড়িতে আশাটা জাগিয়ে রাখেন নারীরা। সেজন্য পুরুষ নারী উভয়ের সমান অবদান রয়েছে জগতের এই বিশ্ব সভ্যতায়। বলা হয়েছে বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। নর নারী যেই হোক, ছাত্র ছাত্রী যেই হোক, সে যদি আদর্শ মানুষ হয় তাহলে কি হয়? বলা হয় কুলম পবিত্রম জননী কৃতার্থা বসুন্ধরা পুণ্যবতী চ তেন নৃত্যন্তি স্বর্গে পিতরস্তু তেষাম যেষাম কুলে বৈষ্ণব নাম ধেয়। কোনো একটা কুলে বা বংশে যদি একটি ছেলে বা মেয়ে বৈষ্ণব হয়, অর্থাৎ আদর্শ মানুষ হয়, তাহলে কি হয়? বংশটা পবিত্র হয়ে যায়। কুলম পবিত্রম জননী কৃতার্থা, গর্ভধারিণী জননী নিজেকে কৃতকৃতার্থ জ্ঞান করেন। আমি আর কিছু না পারি, একটি দেব শিশুকে আমি উপহার দিয়েছি যে নিজের স্বার্থে বেঁচে থাকবে না, সে জগতের কল্যাণের জন্য বেঁচে থাকবে। জননী কৃতার্থা বসুন্ধরা পুণ্যবতী চতেন, এই পৃথিবী নিজেকে পুণ্যবতী জ্ঞান করেন।
Thank you. আপনার নাম? আপনার নাম?
এই স্বামী জ্ঞানালোকানন্দ, রামকৃষ্ণ মিশন, স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস এবং সাংস্কৃতিক কেন্দ্র।
কোন কোন জায়গা থেকে এসেছেন? ঠিক আছে, thank you sir.
Onda থেকে সৌভিক সেনের রিপোর্ট, বিগ নিউজ।